একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন আমার বাপেও আমার বাপ না ঠিক আমার মা আমার মা না আমার সন্তান আমার সন্তান না ঠিক আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে শহীদ আবু সাইদের মা শহীদ আবদুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে মমিনের মা পরশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হইছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কই আল্লাহর কথা তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরা ওয়াদা করেছি আমরা এই বিচার না দেইখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো নাই কেন জবাব দাও কেন আজকে দুই তিনটে দল হইতেছে তোমরা একটা করছো শুক্রবার আরেকটা হবে পরশু আরেকটা হবে কেন তোমরা কেন একা একটা মাস্টারমাইন্ড হইতে গেলে আমরে বলো দেখ তোমরা কেন বললা না এই আন্দোলনের মাস্টারমাইড আঠারো কোটি জনগণ দেখ তোমরা কেন বললো না এই এই আন্দোলনের মাস্টারমাইন্ড সেই শহীদ আনাস হসিম মাস্টার আমরা সবাই খা খাদেম নতুন শুরু করছে কতদিন বলে এই আমার ইমাম কতক্ষণ বলে ও আমার ইমাম আমরা জানাই রে এই জুলাই বাংলাদেশে কোনো ইমাম নাই এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমাতে আর আমরা আঠারো কোটি জনগণ এই জুলাইয়ের খাদেম আমরা দিম